ঈদে তো আমরা সবাই সেমাই রান্না করি, তো আজ একটু আপনাদেরকে ভিন্ন রকমভাবে সেমাইয়ের ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। একটু ভিন্ন রকম জিনিস খেতে কিন্তু সবাই পছন্দ করে। তো চলুন কিভাবে এই ডেজার্টটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি এক প্যাকেট লম্বা সেমাই নিয়েছি, নিয়ে এভাবে হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে নিয়েছি। অবশ্যই এভাবে ছোট ছোট করে নিতে হবে। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, চাইলে বাটারও দিতে পারবেন। আর যাদের কাছে এসব কিছুই থাকবে না তেল দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন, তবে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা গলে গেলে সেমাইটা দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখে সেমাইটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে এই সেমাই থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি চুলার আঁচটা লোতে রেখে সেমাইটাকে একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচেই পুড়ে যাবে আর তখন কিন্তু সেমাইটা খেতেও ভালো লাগবে না। এখন এখানে আমি ওয়ান থার্ড কাপ নারিকেল কোড়া দিলাম, ফ্রোজেন করা। আপনাদের কাছে ফ্রেশ নারিকেল থাকলে দিয়ে দেবেন। আর তারপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ কাঠবাদাম আর কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। চাইলে আপনারা বাদামটাকে কুচি করেও দিতে পারেন। এখন এই দুইটা জিনিস খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। তো এখন সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটমাট হাফ কাপের মতো ব্যবহার করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা আপনারা কেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী এখানে দিয়ে নেবেন। এখন দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে এটাকে বানিয়ে নিতে হবে। তো আমি এই যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আবারও কিছুটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, এভাবেই এই কনডেন্স মিল্ক দিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। তো এই যে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর সুন্দর একটা বাইন্ডিংয়ে কিন্তু এটা চলে এসেছে। আর এটা গরম থাকা অবস্থায় রেডি করে নিতে হবে। শেষে আবারও এক চা চামচ ঘি দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে গরম থাকা অবস্থায় এটাকে শেপ দিয়ে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে শেপ দিয়ে নিতে পারবেন, লাড্ডু আকারেও করতে পারবেন, বরফি আকারেও কেটে নিতে পারবেন, আবার এমন করে আপনারা শেপ দিয়ে নিতে পারবেন। তো আমি এরকম কেকের মোল্ডের ভিতরে একটু ঘি লাগিয়ে এভাবে করে একটু চামচের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলেও আপনারা কুকি কাটার দিয়েও ডিজাইন করে নিতে পারবেন। তো খুব ভালো করে আমি এই যে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে এটাকে সুন্দর করে নিলাম। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেবো, এতে করে খুব সুন্দর করে এটা সেট হয়ে যাবে। তো দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে এটাকে বের করে নিলাম। এখন এটা উঠিয়ে নিচ্ছি। একটু ছুরির এভাবে মাথা দিয়ে একটু উঠিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর করে উঠে আসবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। তো এভাবে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি।
এই যে তৈরি হয়ে গেল সেমাইয়ের ভিন্ন রকম ডেজার্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ঈদে এই রেসিপিটি বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।